হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আসলাম নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে, সেটা হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য কিছু বিবরণ দেওয়ার জন্য। এই সুন্দর এক ধান ক্ষেত, বিল যেটাকে বলে, চারপাশে খালি ধান আবাদ করেছে। দেখতে পাচ্ছেন বিকেলবেলা আমরা এসেছি, খুবই ভালো লাগে। আপনারাও মাঝে মাঝে আসবেন, ঘুরে যাবেন। যাদের আশেপাশে ধান অথবা প্রাকৃতিক যে সৌন্দর্য আছে তারা ঘুরবেন, খুবই ভালো লাগে। আমি মাঝে মাঝে আসি, কিন্তু আজকে একটা ভিডিও করলাম যে আপনাদেরকে দেখাই যে প্রাকৃতিক সৌন্দর্যে ঘুরতে কতটা শান্তি, কতটা মন ছুঁয়ে যায়, সেটা আপনারা বুঝতে পারবেন। আমার চ্যানেল যারা নতুন সকলেই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আমার নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সাথে থাকুন। দেখতে পাচ্ছেন যে অপরূপ সুন্দর ধান, এই ধানগুলি খুবই দেখতে ভালো লাগে। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। আর আমাকে সবাই সাপোর্ট করবেন। আমি নতুন নতুন ভিডিও বানাচ্ছি, আপনাদের ভালোবাসা দোয়া ছাড়া কিছুই হবে না।